আজকে আবির খেলা কারণ আমাদের দাদা আমাদের বাড়ি ফিরছেন, আমাদের চরম আনন্দের দিন। উৎসব আরো বাড়বে, সময় যত বাড়বে দাদা ফিরলেই আরো বাড়বে। সবাই উৎসবে মেজাজি আছে। আমরা চাই দাদা তাড়াতাড়ি ফিরে।
গত দুটো বছর বীরভূম জেলায় যারা আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, কেষ্টর অনুগামী, তারা খুব মানসিক যন্ত্রণায় ছিলাম যে আমাদের প্রিয় নেতা কবে আসবে এবং আমাদের নেতৃত্ব দেবে। তো আজকের দিনটা সম্বন্ধে তো নতুন করে বলার অন্য কিছু নাই। আজকের আমাদের আনন্দ, আমাদের চলার পথে উৎসাহ আমাদের অনেক বাড়িয়ে দিয়েছে।